নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কম সময়ে আর খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে ঝটপট তৈরি হয়ে যাওয়া এমনই একটি দুর্দান্ত স্বাদের ডিমের মালাইকারির রেসিপি, যেটা বানানো যেমনই সহজ তেমনই গরম ভাতের সাথে খেতে লাগে দুর্দান্ত। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি তৈরি করতে কী কী লাগছে সেটা দেখে নিন। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe বাংলাতে স্বাগত জানাই। তো আজকের রেসিপি ডিমের মালাইকারি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 6টা পোলট্রির ডিম। আপনারা হাঁসের ডিমও নিয়ে নিতে পারেন। তো এবারেই ডিমগুলোকে সবার প্রথমে বয়েল করে নেব। আর তার জন্য পরিমাণ মতো জল আমি আগে থেকেই গরম হতে বসিয়েছিলাম। তো ডিমগুলোকে একে একে দিয়ে দেওয়ার পর আমি অ্যাড করলাম 1 চা চামচ রেগুলার সল্ট ও 1 চা চামচ ভিনিগার। ডিম সেদ্ধ করার সময় নুন আর ভিনিগারটা অ্যাড করলে কি হয়, ডিম সেদ্ধর পর ডিমের খোসাটা ছাড়ানোর সময় ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু একদমই থাকে না। তো যেহেতু ডিমের মালাইকারির জন্য আমাদের এখানে ফুল বয়েল ডিম লাগবে, তাই আমি ডিমটাকে হাই ফ্লেমে 10 মিনিট বয়েল করে নেব। আর ফাইনালি ডিমগুলোকে বয়েল করে নেওয়ার পর দেখুন ডিমের থেকে খোসাটাকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন খোসাটা ছাড়ানোর সময় কোনো ডিমই কিন্তু ভেঙেও যায়নি, কারণ যেহেতু আমি ডিমটা নুন ও ভিনিগার দিয়ে বয়েল করে নিয়েছিলাম। তো এবারেই প্রত্যেকটা ডিমকে আমি সমান 1/2-তে কেটে নেব। আপনারা চাইলে এখানে ডিমটা গোটাও রাখতে পারেন, বাট ডিমের মালাইকারির জন্য যদি ডিমটাকে এভাবে দুভাগে কেটে নিয়ে রান্না করা হয় তাহলে রান্নার টেস্ট কিন্তু ভীষণই ভালো হয় আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো একইভাবে দেখুন আমি সবগুলো ডিমই কেটে নিয়েছি। এবার মালাইকারির জন্য একটা পেস্ট বানিয়ে নেব। আর তার জন্য ব্লেন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নেব 3 চা চামচ কালো সর্ষে, একই সাথে অ্যাড করে নেব 1.5 চা চামচ হলুদ সর্ষে আর 1.5 চা চামচ পরিমাণে পোস্ত। ঝালের জন্য অ্যাড করে নেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর অ্যাড করে নেব হাফ কাপ পরিমাণে গ্রেট করা নারকেল। আর ডিমের মালাইকারিতে নারকেল কিন্তু আমাদের মাস্ট, এটা অ্যাভয়েড করলে একদমই চলবে না। আবার এরকম গ্রেট করা নারকেলের পরিবর্তে নারকেলের দুধও কিন্তু ব্যবহার করা যেতেই পারে। তো হাফ কাপের মতন নারকেলের জল অ্যাড করে এবারেই সবগুলো উপকরণ সবার প্রথমে হালকা একটু ক্রাশড করে নেব।
যে কোনো সর্ষে পোস্তর রান্নাতেই যদি সর্ষে পোস্তটা সবার প্রথমে এভাবে হালকা ক্রাশড করে নেওয়া হয় তাহলে পেস্টটা কিন্তু ভীষণই স্মুথ তৈরি হয়। তো এবার আমি অ্যাড করে নেব 100 গ্রাম পরিমাণে ফেটিয়ে নেওয়া টক দই। এবার ফাইনালি সর্ষে পোস্তর একটা স্মুথ ফাইন পেস্ট তৈরি করে নেব। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দেব প্রায় 2 থেকে 3 চা চামচের মতন সর্ষের তেল। এই পর্যায়ে খুব বেশি তেলের ব্যবহার করব না। এবার মিডিয়াম ফ্লেমে তেলটা ফ্রাইং প্যানের চারপাশে খুব ভালো করে একটু স্প্রেড করে নিয়ে এবার এই পর্যায়ে আমি অ্যাড করে নেব খুব অল্প পরিমাণে রেগুলার নুন। এবার এই নুনটা তেলের মধ্যে খুব ভালো করে একবার মিশিয়ে নেব আর মিডিয়াম ফ্লেমে তেলটা খুব ভালো করে গরম করে নেব। আর তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এবার ডিমগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। ডিমটা ভাজার সময় ডিমের কুসুমের দিকটা কিন্তু সবসময় এরকম নিচের দিকে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম মিডিয়ামে রেখেছি। তো একে একে সবগুলো ডিম দিয়ে দেওয়ার পর এবার আমি রঙের জন্য অ্যাড করে নেব হাফ চা চামচের মতন হলুদ গুঁড়ো। এবার মিডিয়াম ফ্লেমে ডিমের কুসুমের দিকটা হালকা ফ্রাই করে নেওয়া হয়ে গেলে একটা কাঁটা চামচের মাধ্যমে ডিমগুলোকে এভাবে হালকা হাতে একটু উল্টে দেব। আর মিডিয়াম ফ্লেমেই ডিমের অপর পিঠটাকেও এরকম হালকা করেই ফ্রাই করে নেব, কারণ এই রেসিপির জন্য ডিমটা কিন্তু খুব বেশি ফ্রাই করার প্রয়োজনীয়তা নেই। মোটামুটি মিডিয়াম ফ্লেমে 1.5 থেকে 2 মিনিটের মতন ডিমগুলোকে ফ্রাই করে নিয়েই ডিমগুলোকে আমি তুলে রেখে দেব একটা পাত্রের মধ্যে। তো তাহলে সবগুলো ডিম আমাদের এখানে ফ্রাই করে নেওয়া হয়ে গেল। ডিম ফ্রাই করে নেওয়ার পর এবার ওই একই ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতন সর্ষের তেল। মিডিয়াম ফ্লেমে তেলটা জাস্ট একটু গরম করে নিয়ে এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি অ্যাড করে নেব আগে থেকে তৈরি করে রাখা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল ও টক দইয়ের মিক্সারটা। ও একই সাথে মশলার বাটিটা ধুয়ে অ্যাড করে নিয়েছিলাম হাফ কাপের মতন জল। এবার লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর ফাইনালি মিশিয়ে নেওয়ার পর আমি অ্যাড করে নেব স্বাদ অনুসারে রেগুলার নুন। একই সাথে রঙের জন্য অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ও টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে চিনি। ব্যাস, আমাদের কিন্তু আর এখানে বিশেষ কোনো ইনগ্রিডিয়েন্ট লাগছে না। এবার লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নেব।
আর মিডিয়াম ফ্লেমে সর্ষে পোস্তর পেস্টটাকে আমি কুক করে নেব 2 থেকে 3 মিনিটের মতন। আর এই সম্পূর্ণ 3 মিনিট কুক করে নেওয়ার পর যখনই দেখবেন সর্ষে পোস্তর পেস্টের মধ্যে থেকে আস্তে আস্তে তেলটা ছাড়তে আরম্ভ করেছে, তখনই এই পর্যায়ে এসে আমাদেরকে অ্যাড করে নিতে হবে আগে থেকে ফ্রাই করে রাখা ডিমগুলোকে। ডিমগুলোকে ফ্রাইং প্যানের মধ্যে ঠিক এভাবে একটু সাজিয়ে আমাদেরকে দিয়ে দিতে হবে। আর ডিমের কুসুমের দিকটাই কিন্তু ওপরের দিকে আমাদেরকে রাখতে হবে। তো সবগুলো ডিম দিয়ে দেওয়ার পর আমি অ্যাড করে নিলাম হাফ কাপের মতন জল। খুব বেশি জলের ব্যবহার করার এখানে প্রয়োজনীয়তা নেই। আর তারপর হালকা হাতে খুব ভালো করে একবার নেড়ে চেড়ে নিয়ে সবশেষে এসে আমি অ্যাড করে নেব 4টে গোটা কাঁচা লঙ্কা। আর তারপর ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে সম্পূর্ণ রান্নাটাকে কুক করে নেব মিনিমাম 10 মিনিট। আর এই সম্পূর্ণ 10 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে সম্পূর্ণ রান্নাটাকে কুক করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন আমাদের ডিমের মালাইকারি কিন্তু অলমোস্ট রেডি। আর দেখুন গ্রেভির ওপরের থেকে কিন্তু খুব সুন্দরভাবেই তেলটা রিলিজ করে দিয়েছে। এবার শুধু গরম গরম ভাতের সাথে সার্ভ করার অপেক্ষা। তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।